আল্লাহু আকবার জোরে বলেন, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। আপনাদেরকে ওয়াজ বুঝতে অসুবিধা হচ্ছে? আমি আগে বলছি আমি ঠান্ডা ভাষায় কথা বলবো, যেন সবাই ওয়াজটা বাড়িতে নিতে পারেন। পৃথিবী একদিকে, নবী আরেকদিকে, চয়েস করবেন কি দুনিয়া নাকি নবী? এদিকে আওয়াজ হয় না, কাকে চয়েস করবেন? আরো জোরে। দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো, দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না। কিসি ইনসান কো খুশ করনে কে লিয়ে আল্লাহ কো নারাজ না করো। দুনিয়ার কোন মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না। দুনিয়ার কোন মানুষকে খুশি করতে গিয়ে আমার রাসূলকে বেজার করা যাবে না। যারা আল্লাহকে খুশি করবে, রাসূলকে খুশি করবে, উলাইকা হুমুস সাদিকুন।
সুদানবাসীর পক্ষ থেকে, আমার কুমিল্লাবাসীর পক্ষ থেকে।
আল্লাহু আকবার বলেন না কেন? আরো বড় করে আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে আপনাদের? দুনিয়া ছেড়ে দিব, ছেড়ে দিব, রাসূল ছাড়তে পারবো না, জীবন দিয়ে দিব, দিয়ে দিব, অন্যায়ের কাছে মাথা নত করব না, প্রয়োজনে রক্ত ফেলে দিব, কিন্তু ওলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান করব না, কোরআনের বিরুদ্ধে কথা বলবো না, কোরআন বিদ্বেষীদেরকে ছাড় দিব না, ইসলাম বিদ্বেষীদেরকে ছাড় দিব না, নবী বিদ্বেষীদেরকে ছাড় দিব না, ওলি আল্লাহ বিদ্বেষীদেরকে ছাড় দিব না। রক্ত দিয়েছি, আরো রক্ত দিব, কথা বলেন ঠিক কিনা বলেন? তাহেরিকে হামলা মামলার ভয় দেখে লাভ নাই। এখানে ইমানের পরিচিতির প্রশ্ন এসেছে। এই দুনিয়া তুচ্ছ, মুস্তাফার মহব্বত আমাদের কাছে সবার শ্রেষ্ঠ, সবার শ্রেষ্ঠ, ঠিক কিনা? আমার যুবক ভাইরা, বাঁচলে বাঁচার এক don't লাফ, বেয়াদবি করবো না, বেয়াদবি করবো না। এখানে ইমানি আলোচনা চলতেছে, তামসা জুড়াচ্ছ, সাবধান, আমার সামনে কথা বলতে সাবধান, সাবধান। নবী পাকের আলোচনা হলে আলোচনা হলে পৃথিবীর সব ভুলে যেতে হবে, সব ভুলে যেতে হবে, মোস্তফার সবুজ গম্বুজের দিকে তাকাতে হবে। আমরা কারো লাল চক্ষুকে ভয় পাই না, কারো রাঙ্গা চোখকে ভয় পাই না, কারো রক্ত চক্ষুকে ভয় পাই না। কেন ভয় পাই না? একটাই কারণ, আমাদের চোখে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। চোখে মদিনা, হৃদয়ে মদিনা, খেয়ালে মদিনা, ধ্যানে মদিনা, শয়নে মদিনা, স্বপনে মদিনা। শিক্ষিরা বলেন, এটাই হলো ইমানের আলোচনা। বিষয় দিয়েছেন গরম, আমি ঠান্ডা থাকার কোনো রাস্তা নাই। একদম বলুন, বেহেশত যা আছে সত্য না মিথ্যা? বেহেশত যা আছে সত্য না মিথ্যা? দেখছেন, এটার নাম ঈমান।
কাদের মধ্যে ফেরেশতা আছে না নাই? বিশ্বাস করেন তো? জীবনে দেখছেন ওজন লাগছে, দেখা জানে কোরকোরানি আওয়াজ হইছে, দেখেননি? এটার নাম ঈমান। এটার নাম কি? আল্লাহ বলছে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী ঈমানদারের জানের চাইতে আরো নিকটে হাজির ও নাজির, না দেখলেও বিশ্বাস করতে হবে। এটার নাম হলো ঈমান। এটার নাম ঈমান। যারা মুনাফিক তারা বলে দলিল দাও, প্রমাণ দাও। সব কথার প্রমাণ লাগে না রে বাবা। মেরাজে যাওয়ার পরে সাতাইশ বছর কাটাই নিছে গা, কি খাওয়াইছে, কোন জায়গায় রাখছে, হিসাব দাও, হিসাব দাও। সব জায়গায় প্র্যাকটিক্যাল খুঁজছো না। কিছু কিছু জিনিস আছে রুহানি, কিছু কিছু জিনিস আছে মারেফত, কিছু কিছু বিষয় আছে রহমত, কিছু কিছু বিষয় আছে কুদরত। আমার আল্লাহ আবার বলছি শুনে, আবার বলছি শুনে,
وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله.
মাল দিয়া জিহাদ করতে হবে, করতে হবে। তাইলে বোঝা গেল ওয়াজ মাহফিলে এই মাহফিলটা করতে তো সংগ্রাম হয়েছে, কথা কোন ঠিক কিনা? এটা একটা জিহাদ। হককে কায়েম করতে যাইয়া জিহাদ করা, হককে কায়েম করতে যাইয়া সাধনা করা, হককে কায়েম করতে যাইয়া প্রচেষ্টা করার নামই হলো জিহাদ। এই জিহাদে আমরা অংশগ্রহণ করতে চাই কি চাই না? আর জোরে বলুন, চাই কি চাই না? কেমন ভাবে চাইতে হবে? হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা যুদ্ধের ময়দানে সাদকে দেখার জন্য যখন গেল, যায়া দেখতেছে সাদে, তিনি শুনেছেন, তার মা শুনেছেন অসংখ্য মানুষ যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। শহীদ হওয়ার কথা শুনলে মা যদি এই মাহফিলে অনেক ছেলেরা আসছে, ছেলেরা আসছে, যদি কোনো মা শুনে সুতরাং মাহফিলে একটা লোক মারা গেছে, ওই মায়ের টেনশন কি বাড়বে না কমবে? তখন মা দৌড়াইয়া মাহফিল আসতে পারে, আমার পোলা তো শাহজিবাজার সুতাং মাহফিলে গিয়েছে। এ ঠিক এইভাবে সাদ ইবনে মুআযের আম্মা দৌড়াইয়া চলে গেছে। যুদ্ধের ময়দানে যাওয়ার পরে শুনেছে অনেক লোক শহীদ হয়ে গেছে, সত্তর জনের মতন যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। এবার যখন শোনা দেখার জন্য চলে গেছে, যায়া সাদের আম্মা দেখতেছে হযরত সাদ যুদ্ধের ময়দানে শহীদ হয় নাই, হযরত সাদ আমার নবীজি উট মুবারকের ঘোড়া মুবারকের রশি ধরে ধরে টানতেছে। আল্লাহু আকবার। এবার আমার নবী ডাক দিয়ে বলে, হ্যাঁ সাদের মা, সাদের মা, নবী অন্তরের খবর জানে কি জানে না? ও সাদের মা, যুদ্ধের ময়দানে এসেছেন, আপনি সকলকে দেখার জন্য এসেছেন, শহীদদের খবর নেওয়ার জন্য এসেছেন। আয়েশা দেখতেছেন আপনার সন্তান যুদ্ধের ময়দানে নবী রশি মুবারকটা টানতেছে, সাদের ভাগ্য কি ভালো না খারাপ? এবার নবী ডাক দিয়ে কি মা, আপনি যুদ্ধের ময়দান থেকে বাড়িতে যাবেন, যায়া বলবেন আজকের ময়দানে যারা শহীদ হয়েছে তারা জান্নাতের ভিতরে খেলাধুলা করতেছে।
আর তাদের পরিবার পরিজনকে বলবেন, আজকে যুদ্ধের ময়দানে যারা শহীদ হয়েছে ওরা শহীদদের সঙ্গে জান্নাতের মধ্যে থাকবে। শুধুমাত্র তাই নয়, আমার নবী ডাক দিয়ে শুধুমাত্র শহীদের পরিবার শহীদের সঙ্গে থাকবে না, ওই শহীদের পরিবার শহীদ, ওই শহীদগুলো হাসরের ময়দানে যাহার জন্য সুপারিশ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার সুপারিশ কবুল করে দিবে। এই জন্য আল্লাহ বলছেন ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, ইমানদাররা হলো নবীর জানেও ভালোবাসবে, মালেও ভালোবাসবে। কথা কোন ঠিক কি না? হকের পথে থাকলে জীবন চলে গেলে দাম বাড়বে না কমবে? এই জন্যই তো আমার নবী আপনার নবী বলেছেন ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। হাসরের ময়দানে তিন কিসিমের মানুষ আল্লাহর দরবারে সুপারিশ করবে। এক নম্বর হলো নবী রাসূলগণ, দুই নম্বর হলো শহীদগণ, তিন নম্বর হলো আলেমগণ। তার মানে হলো ইমানদাররা মরণের ভয় করে না, ইমানদাররা হক কথা কোনোদিন গোপন রাখে না, ইমানদাররা সত্যের জন্য লড়াই করতে প্রস্তুত আছে না নাই? আর তাদের ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উলাইকা হুমুস সাদিকুন, আর এরাই হলো সত্যনিষ্ঠ। আপনারা জবান খুলে কোন সত্যবাদীদের সঙ্গে আমার আল্লাহ আছে না নাই? এই জন্য আল্লাহ বলছেন কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। সত্যবাদী হলেন আল্লাহর ওলিগণ, এদের সঙ্গী হয়ে যাও। এই জন্য যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে মুমিনের সাতটা গুণ সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহু আকবার কোন না কেন? কয়টা গুণের কথা বলেছেন? এখন ইমানদার হইতে গেলে সাতটা গুণ লাগবে। বাংলাদেশের মধ্যে অনেক চাকরি আছে, ওই চাকরি করতে গেলে একটা যোগ্যতা উল্লেখ করে দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেছেন ইমানদার হতে গেলে তোমাকেও কয়েকটা গুণ অর্জন করা লাগবে। কি গুণ অর্জন করা লাগবে? আল্লাহর কোরআন দিয়ে আল্লাহ বলতেছেন দুইটা কোয়ালিটি অর্জন করা লাগবে। দুইটা কোয়ালিটি যদি অর্জন করতে না পারো তাইলে তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আমার আল্লাহ বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। দুইটা কোয়ালিটি যার মধ্যে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনের হাক আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুইটা কোয়ালিটি যার মধ্যে থাকবে তাদেরকে আমার আল্লাহ জান্নাতের গ্যারান্টি কার্ড দিয়েছেন, জান্নাতের ওয়ারেন্টি কার্ড দিয়েছেন। এক নম্বর হলো ওই দুই, এক নম্বর হলো কি জানেন? এক নম্বর হলো ঈমান, দুই নম্বর হলো আমল। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, সৎ উপদেশ প্রদান করবে। ওয়া তাওয়াসাউ বিস সাবরি, ধৈর্যের উপকার, ধৈর্যের সবক দিবে। এই কোয়ালিটিগুলো যার মধ্যে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাসরের ময়দান তার জন্য সহজ হয়ে যাবে, কবর তার জন্য সহজ হয়ে যাবে, মিজানের পাল্লা তার জন্য শহীদ হয়ে যাবে। এই জন্য যুবক আমার, আল্লাহকে ভয় করতে হবে।
ও যুবক, আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে যারা ভয় করে তারা কোনোদিন নবীকে কষ্ট দিয়ে কথা বলে না। এই জন্যই তো রাবিয়া বসরি তিনি আল্লাহকে এমন ভয় করতেন, জানেন নি রে বাবা, এমন ভয় করতেন। রাবিয়া বসরিকে একজন ডাক দিয়া বলে, রাবিয়া, আল্লাহ রহমতের দরজায় টোকা দিতে থাকো, একদিন আমার আল্লাহ দরজা খুলবে। রাবিয়া বলে, আমি আল্লাহকে এমন ভয় করি, আমার আল্লাহকে আমি এমন ভাবে ধারণ করি, আমার দরজায় টোকা দেওয়া লাগে না, আমার আল্লাহ আমার জন্য চব্বিশ ঘন্টা রহমতের দরজা এমনি খুলে রাখে। আরো বড় করে বলেন আল্লাহু আকবার। এই জিনিসগুলো বুঝতে গেলে ঈমান তাজা করা লাগবে, তাজা করা লাগবে। রাবিয়া বসরি খানে কাবার দিকে রওনা দিয়েছে, দুই তিনটা কদম দেয় আর নামাজ পড়ে, দুই তিনটা কদম দেয় আর নামাজ পড়ে। হঠাৎ করে দেখতেছেন কাবা ঘর রাবিয়া বসরির সামনে চলে এসেছে। রাবিয়া বসরি বলে, কাবা, তুমি তো অনেক দূর, তুমি কেন আমার সামনে চলে এসেছো? কাবা ডাক দিয়ে বলে, আমি আসি নাই, আমাকে আমার আল্লাহ হুকুম করেছে আপনার সামনে আসার জন্য। রাবিয়া বসরি কাবারে ডাক দিয়ে কয়, কাবারে, এতদিন তো এটা দলিল পড়েছি কিন্তু বাস্তবে বুঝি নাই, এতদিন আমি পড়েছি কোন বান্দা বান্দি যদি আল্লাহর দিকে হেঁটে হেঁটে যায়, আল্লাহ রহমত তার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া আসে। আমি হেঁটে হেঁটে আল্লাহ রহমতের দিকে যাচ্ছি, আমার আল্লাহ দৌড়াইয়া কাবা ঘর আমার সামনে পাঠাইয়া দিয়েছে। এটার নাম হলো ঈমান, এটার নাম তাকওয়া। এই জন্য যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, সবচাইতে বড় কথা হলো বিশ্বাস, দলিল পরের কথা, সবচাইতে বড় কথা হলো নীতি, সবচাইতে বড় কথা হলো আদর্শ, সবচাইতে বড় কথা হলো আমানতদারিতা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ইমানদার হতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়া বাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের শুভ সংবাদ তাদের জন্য যারা ইমানদার। কথা কোন ঠিক কিনা? হাসরের ময়দানে ইমানদারের চেহারা ওয়া তাবিয়াদ্দু বুজুহ ওয়া তাসওয়াদ্দু বুজুহ। তাই হাসরের ময়দানে ইমানদারের চেহারা হবে আলোকিত আর বেঈমানদের চেহারা হবে কালো। এই জন্য তাফসীরের মধ্যে এসেছে ইমানদারের চেহারা, কাহারো চেহারা কালো হবে, কাহারো চেহারা হবে সুন্দর। তাফসীরের মধ্যে এসেছে ওয়া তাবিয়াদ্দু বুজুহুন, যাদের চেহারাটা আলোকিত হবে এরা হলো আহলুস সুন্নাত ওয়াল জামাআহ। আল্লাহু আকবার জোরে কোন। এই জন্য যুবক ওয়া তাসওয়াদ্দু বুজুহ, আর যার চেহারাটা কালো হবে এরা হবে শয়তানের পথ অবলম্বনকারী। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলকে মনে প্রাণে ভালোবাসার নামই হলো ঈমানদার। কথা কোন ঠিক কিনা? দেখা দাও রাসূলুল্লাহ তুমি। একটা গজল কি বলবো? কষ্ট হবে না তো আপনাদের? তাহলে আমার সাথে দিল মজা করতে পাগলামি করবেন না, হাসবেন না। রাসূলুল্লাহ শান গাইবেন, দেখবেন ভাঙ্গা করে পড়ে আছেন, রাসূল আপনার ভাঙ্গা করে দিদার দিয়ে দিবে। দুই চারটা কদম দিলে রাবিয়ার জন্য যদি কাবা আসতে পারে, আপনি কি বুঝেন না যে প্রেম বিলাইতে পারলে, প্রেম যদি বিলাইতে পারেন, মদিনাওয়ালা সুতাং ভাঙ্গা করে হাজির হয়ে যাবে। এই ইমানটা কার কার আছে? একটু হাত তোলেন তো দেখি কার কার আছে।
আল্লাহু আকবার কোন, আরো বড় করেন আল্লাহু আকবার। দেখা দা, এই মনিটর সাউন্ড তুলে দেন একটু। দেখা দাও রাসূলুল্লাহ তুমি কাঁদে আসিল তো তোমার, আছো শুয়ে মদিনায় তুমি ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। তোমার দেশে যায় কত আসে কান, এই অধম পড়ে আছি বাংলায়তন, তোমার দেশে যায় কত আসে কান, এই অধম পড়ে আছি বাংলায়তন, যেতে পারলাম না আমি দেশেতে তোমার, যেতে পারলাম তোমার, ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায়। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, মরণের আজ একটি করে কমাই দেন। কালিমার তালকিন দিও বারে বার, প্রাণ ভরে দেখব চেহারা তোমার, প্রাণ ভরে মার ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে ওই মদিনার পথে। যারা মদিনা গেছে এরা ছাড়া কেউ বুঝতে পারবে না, কেউ বুঝতে পারবে না।
যারা মদিনায় গেছে তারা ছাড়া আমার কথা কেউ বুঝবে না রে। মদিনা কত সুন্দর, যত দেখি ততই ভালো লাগে, কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবক কি দিয়া ওয়াজ বুঝাবো, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলে, ও মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলে, ফিরে পেত নয়ন নূরের আধার, ফিরে পেত নয়ন আধার, ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে।
সবাই কন্যা নবী খুশি হবে।
রাসূলুল্লাহ কি রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। হুজুর আমি বলছিলাম ইমানের পরিচয়। হায় রে হায় রে হায় রে সুতাং বাবা, কবরে যারা পড়ে আছে জিগাও না ইমান কি জিনিস, ওরা বলবে ও তাহিরি রে, ইমান ছাড়া কবরে কোনো উপায় নাই, ও তাহিরি রে কবরে নবী ছাড়া কোনো উপায় নাই। এই জন্য আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, ইমানদার হতে গেলে সাতটা গুণ অর্জন করা লাগবে। এক নম্বর গুণ হলো যারা যারা নামাজের নামাজটারে আন্তরিকভাবে বিনীতভাবে আদায় করে। এক নম্বর হলো ইমানের দাবি। যদি আপনি আল্লাহকে মানেন, নবীকে মানেন, তাই ইমানের চাওয়া হলো আপনি যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আবার নামাজটা শুধুমাত্র দেখান না নামাজ পড়লে হবে না, যদি দেখান না নামাজ পড়েন, এই ব্যাপারে আমার আল্লাহ কোরআনে বলেছেন আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, গাট্টি গাট্টি পরিমাণ আমল কইরা দোজখের মধ্যে যাবে যদি তার প্রথম শর্ত ওভারটেক করে। এখন বললেন তাহিরি হুজুর প্রথম শর্তটা কি? প্রথম শর্তটা কি? এক নম্বর শর্ত আল্লাহ লাগাইয়া দিলেন, আমি আল্লাহকে যদি পাইতে চাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এক নম্বর হলো, ও পৃথিবীর মানুষ, তোমরা যদি আমি আল্লাহকে পাইতে চাও তাইলে আমার বন্ধু নবীরে ভালোবাসো। নবীরে ভালোবাসলে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। কি যে একটা ভালোবাসাবাসির খেলা, কি যে একটা প্রেম প্রীতির খেলা, কি যে একটা রসের রসিকের খেলা, কি যে একটা ভাবের খেলা। এই জন্যই তো আমার আল্লাহ বলতেছেন, আমি আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, তোমরা যদি আমার নবীকে ভালোবাসো আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। শুন শুন শুন, আমি আল্লাহরে তোরা ভালোবাসবি নামাজের দ্বারা, আর আমি আল্লাহ তোদেরকে ভালোবাসবো তোদের গুনাহগুলা ক্ষমা করে দিয়া।
আরে হাত তুলে কথা আল্লাহু আকবার।
এই নামাজ আমরা চাই কি চাই না? তাইলে আমরা প্রথম মানলাম কারে, এরপরে মানলাম আমার নবীরে। এখন আপনার দায়িত্ব কি? এখন আপনার দায়িত্ব আমার আল্লাহর হাবিব বলে দিয়েছেন, ও মুমিনরা, প্রথম কাজ হলো তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। নামাজের কথা না বললেই তো নয় রে বাবা। আমার নবী বলে, কেউ যদি উযু করতে যায় শুধুমাত্র বিসমিল্লাহ কইয়া যদি উযুটা করে, এবার সবাই আমার সাথে পড়েন না বিসমিল্লাহির রহমানির, একদম একদম সবাই সবাই বিসমিল্লাহির রহমানির রহিম। ও পৃথিবীর মানুষ, আমার নবী আপনার নবী বলে, উম্মত উম্মত রে, তোমরা যখন উযু করতে যাইয়া ঘাটের মধ্যে বসো, তোমরা যখন উযু করতে যাইয়া লোটার পানিটা ঢালো, তোমরা যখন উযু করতে যাইয়া কূপের কাছে যাও, যাইয়া যখন শুধুমাত্র বিসমিল্লাহ বলে উযুটা শুরু করবে, এই উযুটা শুরু করার সাথে সাথে আমার আল্লাহ বিসমিল্লাহ লিখতে কয়টা অক্ষর লাগে রে বাবা? হ্যাঁ, উনিশটা। ওই বিসমিল্লাহ লিখতে যতটা খরচ লাগে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামা লেখার জন্য আমার আল্লাহ চতুর্পাশে একদল ফেরেশতা পাঠায়া দেয়। যতক্ষণ পর্যন্ত ওযু শেষ হবে না ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা আপনার গুনাহ মাফ চাইতে থাকে।
আরো বড় করে কোন আল্লাহু আকবার।
হায়রে, কি দিয়ে আওয়াজ বুঝাবো? আমার নবী বলে, উম্মত, এক নম্বর হলো নামাজের জন্য আন্তরিক হতে হবে। শুধুমাত্র নামাজ পড়লে চলবে না, বিনয়ী হতে হবে। নামাজের নিয়ত বান্দা ডাইনে বামে চাইলে চলতো না, মোবাইল টিপলে চলবে না। এমন একটা বিনয়ী হতে হবে নরে যেন তুমি আমার আল্লাহরে দেখতেছ। যদি তুমি আল্লাহরে দেখতে না পারো, এই কথা বিশ্বাস করবা স্বয়ং আল্লাহ আমারে দেখতেছে।
আল্লাহু আকবার।
এই জন্য যুবক ভাইরা আমার, আমার নবী বলে, উম্মত, তোমরা যখন ওযু করতে যাই বিসমিল্লাহ পড়বা, ফেরেশতারা তোমাদের গুনাহ মাফ চাইবো। এরপরে শুধুমাত্র তাই নয়, ওযু করতে যায় প্রথম কি মুখে পানি দেয় না নাকে পানি দেয়? নাকে পানি দেয়, হাতে হাতে। এই এই যে পোলাপানগুলো আছে না, সন্ধ্যাবেলা পোলাপানগুলো, এগুলো মাহফিলে আসা ডিস্টার্ব। হ্যাঁ ছেলে, হ্যাঁ ছেলে, আর একবার উঠে দেখি, আমি রাত্রি তিনটা বাজে, তিনটা বাজে এমন আছে তিনটা বাজে দেখি যে আপনারা ঠাস করে উঠলেন আধা ঘন্টা পরে, এক ঘন্টা পরে, মাত্র কেবল রাত্র শুরু হয়েছে। মারহাবা জোরে কর না কেন? আমি কি বলছি, ওয়াজটা হচ্ছে হার্ড, আমি ওয়াজটাকে সহজ করে নিব যেন বিষয়ের সাথে আমার ওয়াজটা প্রাসঙ্গিক সবার মেমোরিতে ঢুকে, এবং যেন আজকের এখন থেকে যেন একটা ইমানি চেতনা জাগ্রত হয়, সকাল থেকে যেন মানুষগুলো নবীর মহব্বত নিয়ে মসজিদে চলে যায়। আল্লাহু আকবার বলেন না কেন? আর ইয়া রাসূলুল্লাহ বলেন।